অল্প খরচে বাড়ি করতে চান, গ্রামের বাড়িতে বিশেষ করে পরিবেশ সম্মত যে বাড়িগুলো হয়, আপনার বাড়িতে যাতে টেম্পারেচার ঠিক থাকে ওইরকম বাড়ি করলে আমাদের এই কাজগুলো আপনারা করতে পারেন। এভাবে আসলে শুধু অনলি 5 ইঞ্চি গাঁথনি দিয়ে আপনি চাইলে বাড়ি করতে পারবেন, প্লাস্টার লাগবে না। প্লাস্টার ছাড়া সাথে সাথে আপনি এখানে টেম্পারেচারটা মোটামুটি ভালো, আপনি রেড ব্রিক্স দিয়ে যদি বাড়ি করেন, দেখেন এই বাড়িটাতে আমরা এই একটা রুম, সাথে সাথে এটা হচ্ছে আপনার এই হচ্ছে আরেকটা রুম, তাহলে দুইটা রুম, আরেকটা রুম, তিনটা রুম, এদিকে আরেকটা রুম আছে। টোটালি এই বাড়িটা চারটা রুম, একটা ওইদিকে আছে আরেকটা বাথরুম, টোটালি দুইটা বাথরুম, একটা কিচেন, সবকিছু মিলায় আসলে এইখানে খুব একটা খরচ বেশি লাগবে ওইরকম বলা যায় না। যে খরচটা হবে আসলে এই বাড়িটা যদি আপনি অন্য ইট দিয়ে করতে যান তাহলে কিন্তু এর চেয়ে আরো ডবল খরচ হয়ে যাবে, ডবল ডবল খরচ হবে। যদি আপনি টেন হোল ইট দিয়ে করেন তাহলে কিন্তু আপনি পরিবেশটা পাবেন, সাথে সাথে আপনার খরচটাও কমবে, অনেকটাই খরচ কমে যাবে। ধরেন না এটার উপরে আমরা এই মুহূর্তে আমরা চিন্তা করছি এটার উপরে এই মুহূর্তে আসলে আমরা চাইলে টাইলসও দিতে পারি, কিন্তু এখানে আসলে টাইলসও দেওয়া হবে না, কিছু না, আপাতত টিন দেওয়া হবে। পরবর্তীতে উনি টাইলস দিলে দিতে পারবে যদি টেম্পারেচারের ঠিক রাখার প্রয়োজন হয়। আমরা আসলে এই যে বাড়িগুলা যেগুলা দেখতেছেন, এইগুলা এখন বলতে পারেন একটা ট্রেন্ডিং, এই বাড়িগুলোর কাজ এখন অ্যাভেলেবেল পাচ্ছি। এই যে দেখেন আমরা একটা জিনিস যেটা দেখাতে চাচ্ছিলাম, এই দেখেন এটা হচ্ছে ভিতরের পাশ, এই যে এদিকে ধরো, এই যে দেখেন এই যে একটা ইটের এই সাইড, হ্যাঁ এই সাইডটা কিন্তু আমরা আস্তর করব না, দেখেন একটা সাইড, এই সাইডেও আস্তর করব না, এই যে এই সাইডটাও কিন্তু আমরা আস্তর করব না। তার মানে আপনার ইটের কোনো পাশে আস্তর করা লাগবে না, শুধু গাঁথনি করে আপনি বাড়ি করতে পারবেন, আস্তরের কোনো প্রয়োজন নাই। যদি আপনি টেন হলগুলা ভালো পান, ইটগুলা যদি ভালো পান, বাছাই করে ইট আনতে পারেন, তাহলে আস্তর ছাড়াই কম পয়সা অল্প সময়ে এরকম এই বাড়িগুলো আসলে আমরা সেমি ডুপ্লেক্স বলতে পারেন, আপনি সেমি ডুপ্লেক্স বাড়ি করতে পারবেন। অবশ্যই পেজ থেকে দেখে থাকলে আমাদের পেজটা ফলো করে দিবেন, আর আমাদের চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।